আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন না?
ভালো আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা কি?
আমার নাম ইকবাল হোসেন।
ইকবাল ভাই কোত্থেকে আসছেন?
আসছি আমরা বারিধারা বসুন্ধরার থেকে।
আচ্ছা, তো একটা সাইকেল দেখতে পাচ্ছি Warrior three point ও, এটা কার জন্য নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছেলের জন্য নিয়েছি আর কি, বড় ছেলে।
আচ্ছা, এটা মানে কিভাবে পছন্দ করলেন সাইকেলটা?
এটা আসলে আমার এক বড় ভাই গত দুই মাস আগে নিয়েছিল।
আচ্ছা
তো আমরা ওনার কাছ থেকে ঠিকানা নিয়ে আমরা ইমরান ভাইয়ের দোকানে চলে আসলাম মোটামুটি দেখতে আর কি। তো দেখে আসলে আগে থেকেই মোটামুটি পছন্দ ছিল, তো জাস্ট এসেই আর কি নিয়ে নিলাম আর কি।
আচ্ছা, তো আপনার সাইকেলটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ মানে আমার নিজেরও পছন্দ হয়েছে, আশা করি আমার ছেলেরও পছন্দ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ছেলে কি করে যার জন্য নিলেন?
ছেলে স্টুডেন্ট, পড়াশোনা করতেছে।
আচ্ছা, সাইকেলটা কি আপনি কিনে দিলেন নাকি ছেলের আবদার ছিল?
হ্যাঁ, আমি কিনে দিলাম আর কি।
আপনি কিনে দিয়েছেন। এটা কি ছেলের আবদার না আপনি এভাবে কিনে দিয়েছেন?
ওর আবদার বলতে কি, অনেকদিন যাবৎ বলতেছিল যে একটা মোটর সাইকেল হলে আমার জন্য একটু ভালো হয়।
আচ্ছা,
তো স্কুলে যাওয়ার জন্য ভাবলাম একটা সাইকেল ওকে দিয়েই দিই আর কি।
তো সাইকেল তো নিতে আসলেন, আপনার ছেলেকে নিয়ে আসলেন না কেন?
না, ছেলে আসলে স্কুলে ছিল, তো আমি ভাবছিলাম যে ওকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আর কি। তো চেষ্টা করবো যে হঠাৎ দিয়ে দিলে হয়তো ওর অনুভূতিটা একটু বেশি ভালো হবে, এই কারণে নিয়ে আসি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের থেকে সাইকেলটি নেওয়ার জন্য।
জি জি, ওকে, হ্যাঁ ঠিক আছে। সবাই আশা করি আমার সাইকেলটা ভালো হবে। আর যারা আজ লাগবে কিংবা ইয়ে আমরা ইমরান ভাইয়ের দোকানে চলে আসবেন ইনশাআল্লাহ, উনি ভালো মানের কোয়ালিটির ভালো প্রোডাক্ট দেয়, আশা করি আপনারা ঠকবেন না।
জি, অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।